হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মেহেদী হাসান চলে আসলাম hundred K special Q and A video নিয়ে। আপনাদের সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ, কারণ এত অল্প সময়ে আপনারা আমার এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ করে দিয়েছেন। আপনারা আমার সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছেন, আজকের এই ভিডিওর মাধ্যমে সবার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বেশি বকবক না করে শুরু করি আজকের qna video. সবাই প্রায় একই রকম কমেন্ট করছেন, তাই মেইন মেইন কমেন্টগুলো নিয়েছি। রবিউল ভাইয়া কমেন্ট করছে, আপনার পুরো নাম কি, আপনার বাসা কোথায়, আপনার বয়স কত, আপনি কোন ক্লাসে পড়েন? ওকে, আমার পুরো নাম হচ্ছে মোহাম্মদ মেহেদী হাসান মুন্না এবং ডাক নাম হচ্ছে আলিফ। তারপরের প্রশ্ন হচ্ছে আপনার বাসা কোথায়? ওকে, আমার বাসা হচ্ছে রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলায়। এরপরের প্রশ্ন, আপনার বয়স কত এবং আপনি কোন ক্লাসে পড়েন? আমার বয়স উনিশ চলতেছে এবং আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। তারপরে কমেন্ট করছে রাসেল ভাইয়া, আসসালামু আলাইকুম, আপনি কি মুসলিম? ওয়া আলাইকুম আসসালাম, জি ভাইয়া আমি একজন মুসলিম। তারপরে কমেন্ট করছে নুরুল ইসলাম ভাইয়া, আপনি কোন ক্লাসে পড়েন এবং ফেস রিভিল করবেন কবে? ওকে, ফেস রিভিল নিয়ে আপাতত আমার কোনো প্ল্যান নাই, কিন্তু বিষয়টা ভেবে দেখবো। তারপরে ফয়সাল ভাইয়া কমেন্ট করছে, আপনার কি জিএফ আছে? সত্যি বলতে ভাইয়া জিএফ এর পিছনে টাইম দিলে হয়তো আমার হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হইতো না। তারপরে একটা ভাইয়া কমেন্ট করছে, আপনার কোন গেম পছন্দ, আপনি কার মতো হতে চান, এবং লাস্টের প্রশ্নটা বুঝতে পারলাম না। ওকে, আমার এক সময়ের ফেভারিট গেম ছিল ফ্রি ফায়ার, এখন পছন্দের কোনো গেম নেই, আর আমি কারো মতো হতে চাই না, আমি শুধু নিজেকে ফলো করি। একটা আপু কমেন্ট করছে, আপনার ইউটিউব ইনকাম কত এবং আপনার ফেভারিট সং নেম কি? সত্যি বলতে আমি এখনো আমার বাবার টাকায় চলি, আর ইউটিউবের ইনকাম বলতে আমি আমার ছোটখাটো ইচ্ছাগুলো পূরণ করতে পারি। আর আমার ফেভারিট সং বলতে আতিফ ইসলাম, অরিজিৎ সিং, দার্শন রেভেল, এদের সব গানগুলোই আমার ফেভারিট। আর একটা ভাইয়া কমেন্ট করছে, আপনি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করেন? আমি ক্যাপকাট দিয়ে আমার ভিডিওগুলো এডিট করি। জুনাইদ ভাই কমেন্ট করছে, আপনার একটা ভিডিও বানাতে কতক্ষণ সময় লাগে এবং আপনার কয়টা ইউটিউব চ্যানেল আছে? ওকে, আমার একটা ভিডিও বানাতে সময় লাগে তিরিশ মিনিট এবং আমার ইউটিউবে আপাতত দুইটা চ্যানেল আছে। তারপরে কমেন্ট করছে ডার্ক রোস্টার, এখানকার কয়েকটা প্রশ্নের উত্তর আমি আগে দিয়ে দিছি, বাকি প্রশ্নগুলো হচ্ছে, তোমার ইউটিউবে আসার কারণ কি? আমার ইচ্ছে ছিল একজন গেমিং ইউটিউবার হওয়া, গেমের হাত ধরেই আমার ইউটিউবে আসা। তারপরের প্রশ্ন, কত সালে ইউটিউবে এসেছেন? ওকে, আমি ইউটিউব শুরু করি দুই হাজার তেইশ সালের শেষের দিকে, কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে ইউটিউব সম্পর্কে মোটামুটি ধারণা ছিল। তারপরের প্রশ্ন, ইউটিউব থেকে আর্নিং কেমন হয়? ইউটিউবের আর্নিং কখনো এক থাকে না, কখনো বেশি আবার কখনো কম, তবে ভালোভাবে কাজ করলে মোটামুটি ভালো ইনকাম করা যায়। তারপরের প্রশ্ন, তোমার মা বাবা কেমন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার আব্বু আম্মু অনেক ভালো আছে। দোয়া করি আল্লাহ তাআলা সবার আব্বু আম্মুকে যেন সুস্থ রাখে। আশা করি আপনারা সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আরো কিছু জানার থাকলে কমেন্ট করেন।